আমরা এখন বর্তমানে শাহপুর মদিনাতুল উলুম মাদ্রাসা আছি। এটা একটা কওমিয়া মাদ্রাসা। বেশ অনেকগুলো প্রোগ্রাম এই মাদ্রাসা, এই মসজিদ নিয়ে হয়েছে। আপনারা বেশ কয়েকবার এখানে ডোনেশনও করেছেন। তো মূলত এই মাদ্রাসায় কয়েক শত ছেলেরা পড়াশোনা করে। তো আমরা এখানে কয়েকটা ছেলের পড়াশোনা খরচ মূলত দিয়ে থাকি। কেউ এতিম আছে, কেউ অসহায় দুস্থ। তো আজকে সেরকম দুইটা ছেলের পড়াশোনার মূলত বাৎসরিক খরচ দিতে আসা। আসসালামু আলাইকুম, তো ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ
তো মাদ্রাসার এখন বর্তমানে সার্বিক কি অবস্থা?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছে আলহামদুলিল্লাহ।
জি
তো এখানে তো আপনাদের মাদ্রাসা আমরা বেশ কয়েকটা ছেলের পড়াশোনা খরচ দিয়ে থাকি। তার মধ্যে কেউ একবার পুরোপুরি এতিম আছে, আর কেউ অসহায়, বাবা মা আছে কিন্তু খরচ দিতে পারে না।
জি জি জি
তো আজকে আসলাম হচ্ছে জুবায়ের আর হচ্ছে মুস্তাকিমের মাদ্রাসার খরচ দিতে। ওরা তো মাদ্রাসা আছে না?
হ্যাঁ
তো মাদ্রাসার বাইরের দিকটা তো সুন্দর করে, এটা ক্যালিওগ্রাফি বলে,
জি, ক্যালিগ্রাফি।
ক্যালিগ্রাফি বলে। তো মাশাআল্লাহ সুন্দর লাগতেছে অনেক।
আমাদের একজন ওস্তাদ মাওলানা ইলিয়াস সাহেব, উনি এ ব্যাপারে আলহামদুলিল্লাহ খুব অভিজ্ঞ। উনি কষ্ট করে নিজের নিজ উদ্যোগেই আমরা কিছু দিতে চেয়েছি, এখন নিজ উদ্যোগেই কাজটা করেছেন, নিচতলা দোতলায় করেছেন।
ও মাশাআল্লাহ, হাতের কাজ অনেক সুন্দর। আপনার মাদ্রাসারই একজন ওস্তাদ। ও মাদ্রাসাটা মূলত চারতলা, আমরা চারতলাতে যাচ্ছি এখন।
জি জি,
মানে চারতলা মাদ্রাসাতেও ছাত্রদের থাকার জায়গা হয় না, এরকম অবস্থা। পড়াশোনার মান ভালো, এই জন্য এখানকার চাহিদা প্রচুর। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
তোমার নাম তো জুবায়ের না?
জি
তোমার পড়াশোনা খরচ তো গত বছরের খরচ এক বছরের তো দেওয়া হয়েছিল নাকি?
জি,
পড়াশোনা এখন কত দূর, কি করতেছো বলো তো?
শোনাচ্ছি।
শোনাচ্ছ বলতে মানে তোমার হাফেজি শেষ হয়ে গিয়েছে এখন সেটা?
জি,
মুখস্থ তিরিশ পারা কোরআন মুখস্থ হয়ে গেছে আর কি, কমপ্লিট হয়েছে। এখন পেছনের পড়াগুলো শোনাচ্ছে আর কি।
ও মাশাআল্লাহ। গতবার যখন টাকা দিয়ে গেছিলাম তখনও তো মানে মুখস্থ হয়েছিল না পুরোপুরি তোমরা।
না, কয় পড়া যেন হয়েছিল না, ছেলে ভালো আলহামদুলিল্লাহ, মেধা ভালো, হেফজ একদম তিরিশ পারা মুখস্থ হয়ে গেছে কমপ্লিট।
মেধা ভালো না? যার টাকা ওর পিছনে ব্যয় হচ্ছে আশা করি বিফল হবে না।
না তা তো অবশ্যই ইনশাআল্লাহ।
যদি এখানে শোনানো কমপ্লিট হয়ে যায়, অর্থাৎ হাফেজ হয়ে গেছে এখন শোনাচ্ছে, কমপ্লিট হয়ে গেলে ও তারপর এখানেই কি পড়াশোনা করবে না অন্য কোথাও?
এখানে আছে তাফসির পড়বে, কোরআনের অনুবাদ, ফিকহ, মাসলা মাসাইল, ফতোয়া, উচ্চতর পড়াশোনা যেগুলো আছে এখানে একটা নির্দিষ্ট পরিমাণ পর্যন্ত আছে। এরপরে হয়তো ঢাকাতে যাবে বা ভবিষ্যতে যদি বাইরে পড়াশোনা করার ইচ্ছা থাকে।
আচ্ছা, তো তোমার হাফেজ হতে কত কতদিন লাগলো, কয় বছর?
তিন বছর।
তিন বছর লাগলো। হ্যাঁ, তো আরেকটা ছেলের খরচ দিব, মুস্তাকিম। আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছো?
জি।
তো তোমার এখন পড়াশোনার কি খবর বলো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো বলতে এখন কয় পাড়ায় আছো তুমি?
দুই পাড়া চলছে।
দুই পাড়া মুখস্থ চলতেছে।
মুখস্থ হেফজ ধরছে, আগে মক্তবে ছিল।
জি।
ও মাশাআল্লাহ। ওর মনে হয় এবছরের সেপ্টেম্বর পর্যন্ত ক্লিয়ার করা ছিল, প্রতি মাসে তিন হাজার টাকা করে।
হ্যাঁ
তো মূলত এই দুজনের টাকায় আজকে আমরা দিব। তো আমি একটু এখানে গিয়ে কথা বলি। প্রথমে আমি আপনার হাতে নয় হাজার টাকা তুলে দিচ্ছি। এটা হচ্ছে মুস্তাকিমের টাকা। টাকাটা একটু গুণা নেবেন। মুস্তাকিম, তোমার খরচ দেয় হচ্ছে আমাদের চট্টগ্রাম থেকে একজন বোন, মনে আছে? তোমার নয় হাজার টাকা এই বছরের অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিন মাসের খরচ মুস্তাকিমের। আর জুবাইরের জন্য অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে আমাদের একজন আঙ্কেল ছয়চল্লিশ হাজার টাকা দিয়েছেন। এর আগে উনি এক বছরের খরচ উনি দিয়েছিলেন আর কি। তিন হাজার টাকা ধরে বারো মাসের ছত্রিশ হাজার টাকা মাদ্রাসার খরচ এবং চার হাজার টাকা দুই সেট পোশাকের খরচ, বাকি ছয় হাজার টাকা এক বছরের হাত খরচ প্রতি মাসে পাঁচশো করে। এখানে হচ্ছে এটা জুবাইরের ছয়চল্লিশ হাজার টাকা। তো হুজুর টাকাটা গুনে নিক। তো তুমি কি বলতে চাও এই যে ছয়চল্লিশ হাজার টাকা যে আঙ্কেল তোমার এই খরচটা চালাচ্ছেন, গত বছরও উনি দিয়েছিলেন, হ্যাঁ, যেখানে তোমার পড়াশোনাই বন্ধ হয়ে যাচ্ছিল টাকার অভাবে, সেখানে এখন দেখো আল্লাহর পক্ষ থেকে একজন একবার এক বছরের খরচ পাঠিয়ে দিয়েছে, পোশাক খরচ সহ, হাত খরচ সহ। কেমন লাগতেছে বলো?
আলহামদুলিল্লাহ, আমার ভালো লাগতেছে জেনে দিচ্ছে।
এখন উনি তো আর তোমার থেকে কোনো কিছু চান না, চান একটু দোয়া রাখবা যাতে উনি মারা গেলে বা ওনার পরিবারের কেউ মারা গেলে আখিরাতে ভালো থাকতে পারে, আল্লাহ যেন জান্নাত দান করেন, এটুকুই চাওয়া, তার বেশি কিছু চাওয়া নেই। আর তুমি যাতে ভালোভাবে পড়াশোনা করে মানুষ হতে পারো, বড় আলেম দিন দায়ী হতে পারো, এটুকুই চাওয়া, ঠিক আছে?
জি।
আল্লাহ যেন তোমাকে অনেক অর্থশালী বানান, সেই অর্থ তুমিও যেন মানুষকে দান করতে পারো, তোমার টাকা দিয়েও যেন কোনো গরিব দুই একজন ছাত্র পড়াশোনা ভবিষ্যতে করতে পারে, এরকম হতে হবে, বুঝতে পারছো?
জি।
তোমার জন্য যে বোনটা খরচ পাঠায় তুমিও নামাজে তার জন্য দোয়া রাখবে একটু, হ্যাঁ, যেন আল্লাহ তার অর্থবিত্ত আরো বাড়ায় দেন, নেক হায়াত দান করেন। হ্যাঁ ঠিক আছে হুজুর, টাকাটা।
ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আমাদের এই দুই ছাত্র দুইজনই আলহামদুলিল্লাহ খুব মেধাবী ছাত্র, ভালো ছাত্র। গতদিন আপনারা ভিডিও করেছিলেন যখন, তখন এই ছেলেটার কয় পারা হয়েছিল, এখন আলহামদুলিল্লাহ খুব অল্প সময়ে সে ত্রিশ পারা কোরআন এখন মুখস্থ করে ফেলেছে, শোনাচ্ছে। ছেলেটা তো আগে আম আম পাড়া পড়তো, কায়দা পড়তো, এখন কোরআন শরীফ মুখস্থ করছে, দুই পাড়া মুখস্থ অলরেডি হয়ে গেছে। এরা তো আসলে সবসময় আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করে। তো কোরআনকে সহযোগিতা মানে সরাসরি আল্লাহকেই সহযোগিতা করা। এই সহযোগিতাগুলো অনেক বড় সদগায়ে জারিয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আল্লাহ রসুলের নিজের সম্পর্কে তিনি বলেছেন যে আমি এতিমের কাফিল, জিম্মাদার। তো আল্লাহ রসুল যে কাজ করেছেন উম্মতেরও এই কাজ, আল্লাহ রসুলের সুপারিশ পাইতে হলে উম্মতেরও এই কাজ করা দরকার। এটা অনেক বড় একটা সদগায়ে জারিয়া। আমরা দোয়া করি এই বাচ্চারা যদি কথার কথায়, ওরা তো সবসময় দোয়া করবে, দোয়া নাও করে তা ওদের পুরা পড়ালেখা যত কোরআন তেলাওয়াত করবে, এই লাইনে যত খেদমত হবে, যিনি দিচ্ছেন তিনি অটোমেটিকলি নেকি পাইতে থাকবেন, এমনিতেই পাবেন। আর ওরা তো দোয়া করবে, আমরাও দোয়া করি ইনশাআল্লাহ। আল্লাহ পাক ওনার এই দুইজনেরই যেনারা খরচ চালাচ্ছেন উভয়কেই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মনের নেক আশা আল্লাহ পুরা করেন। আর পাশাপাশি আসলে আপনারা তো আলহামদুলিল্লাহ আমাদের এই প্রতিষ্ঠানের শুরুর থেকেই আমাদের মসজিদের কাজটা অনেক দিন বন্ধ ছিল, তো কাজটা আপনারা একটা মোটা অঙ্কের টাকা দিয়ে কাজটা শুরু করা দেওয়াতে এখন আলহামদুলিল্লাহ এখানে হাজার হাজার মানুষ নামাজ পড়তেছে। এই মাদ্রাসার বিভিন্ন কাজে আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি, আপনাদের চ্যানেলের সহযোগিতা এবং আপনাদের চ্যানেলকে যারা দেখেন তাদের আন্তরিক সহযোগিতা। তো সবার জন্যই আমাদের আন্তরিক দোয়া থাকবে। পাশাপাশি আপনাদের যে কার্যক্রমগুলা, এটা তো আসলে আমরা দেখি অত্যন্ত ভালো লাগে। আমিও বিষয়টা আপনাদের জন্য দোয়া করি। বিশেষ করে আপনাদের তো কাজ তো শুধু আমাদের মাদ্রাসা কেন্দ্রিক না, আপনারা আশপাশে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে একটা মানুষ, অসহায় মানুষ, যে একটা কর্মসংস্থান নাই, ভ্যান কিনে দিলে তার জীবিকা চলে, ভ্যান কিনে দিচ্ছেন। কারোর কল নাই, এখানে যেমন আপনারা একসাথে তিনটা কল বসিয়ে দিয়েছিলেন, এখন বাচ্চারা সে কলের পানি সব ছাত্র পান করতেছে। সেরকম বিভিন্ন পরিবারে কল নাই, কল দিয়ে দিচ্ছেন। অনেকের বাড়ি একদম মানে নাই বললেই চলে, দীর্ঘদিন কষ্টের মধ্যে থাকতেছিল, বাড়ি ঘরের ব্যবস্থা করে দিচ্ছেন আলহামদুলিল্লাহ। তো এই কাজগুলা, আপনাদের এই কাজগুলা অত্যন্ত ভালো কাজ, আপনাদের পরিবারের জন্য আমাদেরও দোয়া। পাশাপাশি যারা এই চ্যানেলকে দেখেন, নিয়মিত দেখেন এবং আজকেও যারা সহযোগিতা করছেন তাদের প্রতিও আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা তো বিভিন্ন জায়গায় সহযোগিতা করেন, তো সেই সহযোগিতাগুলো আসলে কতদূর কীভাবে পৌঁছায় আপনাদের খোঁজ রাখা কষ্ট। বাকি আমাদের এই ভাইরা আলহামদুলিল্লাহ আমাদের সামনে কাজ করতেছেন এলাকার মধ্যে, যারা প্রকৃত অভাবী খুঁজে খুঁজে বের করে তাদের হাতে টাকা দিয়ে সে ভিডিওটা আবার যিনি দিচ্ছেন তার তাকে দেখানোর জন্য ডকুমেন্টস হিসাবে পৌঁছায় দিচ্ছেন। এবং এনাদের কাজগুলো খুবই নির্ভরযোগ্য এবং সততার সাথে কাজ করছেন। এজন্য যারা আমাদের এই চ্যানেল দেখতেছেন এবং যিনি আজকে সহযোগিতা করছেন, সবার প্রতি আহ্বান থাকবে আমাদের ভাইদের কাজে আমাদের সবারই আন্তরিক সহযোগিতা, দোয়া সবারই করা দরকার, আমরাও করছি ইনশাআল্লাহ। আপনারা তো এসেছিলেন দুইটা ছেলেকে সহযোগিতা করতে, পাশাপাশি একটা বিষয় একটু বলার জন্য, স্মরণ করানোর জন্য। ইতিপূর্বে আলহামদুলিল্লাহ আপনাদের চ্যানেলের অনেক ভাইরা সহযোগিতা করেছিলেন। আমরা কয়েকটা জানালা অলরেডি লাগিয়েছি। এখন আমাদের বাচ্চারা এখানে সবচাইতে একদম ছোট বাচ্চা যারা, ওরা লেখাপড়া করে, কিন্তু এই রুম এবং পাশের রুম দুই রুমেরই জানালা দরজা এখনও লাগানো হয়নি। গ্রিল গ্লাস, থাই গ্লাস এবং দরজা লাগবে। তো যারা দেখতে পাচ্ছেন আল্লাহর কোরআনকে সহযোগিতা করার নিয়তে আপনারা এই কাজটাকে হয়তো অনেক বড় অ্যামাউন্ট লাগবে তা না, বাকি আল্লাহর কোরআনের পাখিরা আল্লাহর কোরআন সবসময় পড়ে, এদেরকে সহযোগিতা করা মানে আল্লাহকেই সহযোগিতা করা। কোরআন যারা, কোরআনকে যারা ভালোবাসে আল্লাহ পাক তাদেরকে বলেছেন যে তারা আমার পরিবার। আল্লাহ রসুলের হাদিস যে আহলুল কোরআন আহলুল্লাহি ওয়া খাস, এরা আমার পরিবার। এজন্য আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা যারা পারেন, আমাদের মাদ্রাসায় অনেক কাজ আছে, তার মধ্যে একটা এখন বর্তমানে এই কাজটা একটু গুরুত্বপূর্ণ, এই দুই রুমের জানালা দরজাগুলো দরকার।
কয়টা জানালা?
চারটা জানালা,
চারটা জানালা। কত টাকা লাগতে পারে আনুমানিক?
গ্রিল, চারটা জানালার গ্রিল, গ্রিলের খরচ হয়তো হাজার তিরিশ টাকা লাগবে, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা। আর থাই গ্লাস লাগাইলে হয়তো ওরম চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগতে পারে। আর দুইটা দরজা।
হ্যাঁ, যদি কোনো আল্লাহর বান্দা বান্দি আমাদের সাথে যোগাযোগ করেন এই বিষয়ে, আমরা ইনশাল্লাহ সেটা সংগ্রহ করে আপনাদের কাছে পৌঁছে দিয়ে যাব। তো যারা এতক্ষণ কষ্ট সহকারে ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন তাদের উদ্দেশ্যে এতটুকুই বলতে চাই যে আমরা শুধু মাদ্রাসা মসজিদ নিয়ে নয়, আমরা সব ধরনের কাজই আসলে করে থাকি। মানুষকে খাবার তুলে দেয়া, যাদের খাবার নেই মাসিক খাবার দেয়া, মানুষকে পানির ব্যবস্থা করে দেয়া, ভ্যান রিক্সা বানায় দেয়া, দোকান করে দেয়া, ছাগল গরু কিনে দেয়া থেকে শুরু করে চিকিৎসা খরচ, ঘর বাড়ি করে দেয়া, এই কাজগুলো আল্লাহর রহমতে করে যাচ্ছি ছয় বছর হলো। তো যারা যাদের আল্লাহ অর্থবিত্ত দিয়েছেন কিন্তু সঠিক জায়গা খুঁজে পাচ্ছেন না এগুলো দান করার জন্য, আপনারা কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের সেই অর্থগুলা সঠিক মানুষের হাতে পৌঁছে দিয়ে সেটা ভিডিও করে আবার আপনাদেরকে পাঠাবো। আর যারা আমাদের সাথে আগে থেকে যুক্ত আছেন তারা অবশ্যই জানেন, যারা নতুন তাদের জন্য এই কথাটা ছিল। অনেকেই অনেক ভুল জায়গায় দান করে প্রতারিত হয়েছেন। তো দান করাও যেহেতু এটা সওয়াবের কাজ, সঠিক জায়গায় দান করাও উচিত। তো আপনারা দান করবেন সঠিক জায়গাতে। আমরা সেই সঠিক জায়গা খুঁজে বের করার চেষ্টা করি প্রত্যন্ত অঞ্চলগুলোতে গিয়ে সঠিক যারা যারা আসলেই অসহায় তাদেরকেই এই অর্থগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো আশা রাখি আপনারা আপনাদের অর্থগুলো সঠিক জায়গায় পৌঁছে দেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।